আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র ঈদুল আজহা আমাদের সামনে চলে এসেছে। আমরা অনেকেই কুরবানি দেব, গরু জবাই করব, কিন্তু আমরা কুরবানি দেওয়ার সময় কোন দোয়া পড়তে হয়, কুরবানি দেওয়ার সময় কোন দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে কুরবানি করেছেন, গরু জবাই করেছেন বা পশু জবাই করেছেন, সে দোয়া আমরা জানি না। আজকে আপনাদেরকে সেই দোয়া জানাবো এবং আপনারা চাইলে ভিডিও দেখে সেই দোয়া মুখস্থ করে আপনারা সুন্দরভাবে কুরবানির পশু জবাই করতে পারবেন। দোয়াটি হলো, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আপনি কুরবানির পশু জবাই করতে পারবেন। এই সুন্দর দোয়াটি শিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতিতে কুরবানির পশু জবাই করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কুরবানিগুলোকে কবুল করুন, আমাদের ত্যাগগুলিকে কবুল করুন। জন্য আমাদের যে উৎসর্গ, সেই উৎসর্গকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে আমাদেরকে সর্বোচ্চ পুরস্কার দান করুন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে সকলেই এই ভিডিও দেখে এই সুন্দর দোয়াটি শিখে নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।